নেই নেই করে এখন যে এতটা পরিমাণে বৃদ্ধি পেয়েছে তা কিন্তু বলার মতো নয়। এদের যে কোথায় বসাবো সেই জায়গারই কিন্তু অভাব পড়ে যাচ্ছে।
আছে।
আপাতত বোট লিলি গাছ চুরি করে লাগানোর শখ কিন্তু আমার মিটে গেছে। তবে অন্য প্রজাতির বোট লিলি গাছ যদি কখনো পাই তাহলে কিন্তু আবারও নিয়ে আসবো।
এই
গাছগুলো আমি ভেবেছি পাশের একজনকে দিয়ে দিব, সে কিন্তু আমার কাছে অনেক দিন আগেই চেয়েছিল, আমার কাছে তখন বেশি ছিল না, এজন্য তাকে দিতে পারিনি।
এই
গাছগুলো কিন্তু একদম আলগা মাটি পছন্দ করে, বেশি মাটি টাইট হলে কিন্তু গাছগুলো একদমই বৃদ্ধি পায় না।
এই
গাছগুলোকে কিন্তু আমার আরও আগে অন্য জায়গায় বসানো উচিত ছিল, সেটা করতে পারিনি, তার কারণ তো আগেই বলে দিয়েছি জায়গার স্বল্পতা।
যে
তো এখন গাছগুলো বড় হয়ে গেছে, বড় জায়গা দরকার, তাই ভাবছিলাম কিসে বসাবো, তখন কিন্তু এইগুলো চোখে পড়লো।
এ
এখানে আমার দাদা কিছু লঙ্কা গাছ লাগিয়েছিল, সেগুলো এখন আর নাই, তাই ভাবলাম গাছগুলোকে এখানেই বসিয়ে রাখি।
তো।
দেখো আমার কিন্তু একে একে তিনটি গাছকেই বসানো কমপ্লিট। টবের ভিতরে অনেকটা পরিমাণে জায়গা, গাছগুলো খুব সুন্দরভাবে বাড়তে পারবে। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।